Class seven এর গণিতের পরবর্তী ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা দেখো গত ক্লাসের পরবর্তী টপিকটা আজকে পড়ানো শুরু করব। গত ক্লাসে আমরা এই কাজের এক নম্বর পর্যন্ত তোমাদেরকে সকল প্রশ্ন সম্পূর্ণ বুঝিয়ে করে দিয়েছি। আর তোমাদের সবারই রিকমেন্ড ছিল যে কোনো প্রবলেম নেই, তাই আমরা এটাকে আর রিপিট করলাম না। আজকে আমরা এই দুই নম্বর কাজ এবং তার নিচের বাকি কাজগুলো আমরা করব। সর্বপ্রথম আমরা এই দুই নম্বর কাজটি করব, যে কাজটিতে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ আহ পাঁচশো উনত্রিশ, তিন হাজার নয়শো পঁচিশ, পাঁচ হাজার একচল্লিশ, তারপর চার হাজার চারশো উননব্বই। আর সংখ্যাগুলোকে বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। তো একক স্থানীয় অঙ্কগুলো নির্ণয় করতে হবে। তো আজকের ক্লাসে আমরা মূলত এই দুই নম্বর সমস্যাটা করব, মানে কাজ সমস্যা, যেটা তোমাদের পৃষ্ঠা নম্বর হতে পারে ছয়, ছয় নম্বর পৃষ্ঠায় তোমাদের এই কাজটি রয়েছে। আর দেখো এখানে সাত নম্বর পৃষ্ঠা, মানে ওইটা কিন্তু ছয় নম্বর পৃষ্ঠা রয়েছে এবং তোমাদের মূল বইয়ের, ঠিক আছে। তো চলো আমরা এই কাজটি করে নিই এবং তোমাদের জানার সুবিধাতে বলে দিই যে পূর্বের ক্লাসগুলো কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, অর্থাৎ পৃষ্ঠা নম্বর পাঁচ পর্যন্ত আমাদের সকল ক্লাস ধারাবাহিকভাবে করা রয়েছে। তোমরা যারা সেই ক্লাসগুলো দেখোনি, তোমরা চাইলে এই ভিডিওর প্লেস থেকে তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নেব। তো ফার্স্টে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি দেখবো। তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো উনত্রিশ, এটার একক স্থানীয় করতে হবে। তো আমি এই ভাগটা করার কিন্তু নিয়মটা তোমাদের অলরেডি বুঝিয়েছি, মানে ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করবা। তো এটার বিভিন্ন টেকনিক রয়েছে, তোমাকে সেই টেকনিক অনুসরণ করে অবশ্যই এই প্রবলেমে সলভ করতে হবে। তো দেখো এখানে তেইশ কেন লেখা রয়েছে, এখানে তেতাল্লিশ কেন লেখা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি আগেও কথা বলেছি। এটা সবচেয়ে একটা সুপার টিপস হলো তুমি একটা ক্যালকুলেটর ব্যবহার করবা, তাহলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে। তো আমি সবার আগে একটা ক্যালকুলেটর নিয়ে এসে তোমাদেরকে দেখা দিচ্ছি। ফার্স্ট অফ আমি একটা ক্যালকুলেটর নিয়ে আসবো তোমাদের জন্য। চলো আমরা একটা ক্যালকুলেটর নিয়ে আসি। ক্যালকুলেটর, আমরা একটা ক্যালকুলেটর আমরা এখান থেকে নিয়ে আসবো। তো আমি যদিও সাইন্টিফিক ক্যালকুলেটর নিচ্ছি, তোমরা চাইলে অন্য ক্যালকুলেটর নিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, যে কোনো একটা ক্যালকুলেটর নিলেই হয়। তো আমি ফার্স্ট এই সাইন্টিফিক ক্যালকুলেটরটা এখানে তোমাদের জন্য নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে পাঁচশো, দেখো এটার উপরে কি বর্গমূল করবো, তাই আমি রুট চিহ্নটা আগে দিয়ে নিব। দেন আমি লিখবো পাঁচশো উনত্রিশ, দিয়ে আমি সমান দিব। তো দেখো এখানে তেইশ পেয়েছি, ঠিক আছে, কত পেয়েছি? তেইশ। তো এই তেইশটা আমরা এখানে লিখে দিব। এন্ড আমাদের নিয়ম হলো খুবই সহজ, যে এই যে সাইডটা, এই সাইড থেকে জোড় বাঁধাতে হবে। তো এই দুজন মিলে জোড় হলো, এটাকে আমরা জোড় বাঁধাবো, তার জন্য এটা কিন্তু নাই। তো আমরা প্রথমে ক্যালকুলেটর থেকে এই ফলাফলটা নিয়ে নিলাম যে তেইশ হবে আমাদের এই ফলাফলটা। আরো একটা ওয়ে আছে, তবে আমি মনে করি যে এই নিয়মটা অনেক সহজ হয়, তুমি সেক্ষেত্রে এই নিয়মটা করতে পারো। তো এবার দেখো প্রথম ঘরের কাজ তোমাকে করতে হবে। কোন ঘর? প্রথম ঘর। প্রথম ঘর কত ছিল তোমার? এই ঘরে কিন্তু তোমার ছিল দুই, তাই না? এই ঘরে ছিল কত? দুই। এবার এই দুইয়ের উপরে স্কোয়ার দিতে হবে। স্কোয়ার মানে হলো দুই গুণন দুই, আর তিনের উপরে স্কোয়ার মানে তিন গুণন তিন। এগুলো আমরা গত ক্লাসে কথা বলেছি। তো দুইয়ের উপরে স্কোয়ার দিলে দুই দুগুণা চার, তাই আমরা এখানে চার লিখবো প্রথম ঘরে, ঠিক আছে। প্রথম ঘরে আমরা চার লিখবো। নিয়ম সহ কিন্তু বলা হয়েছে, তাও বুঝিয়ে দিচ্ছে।
এবং পাঁচ থেকে তোমাকে চার বাদ দিলে উত্তর হয় তোমার এক, ঠিক আছে? পাঁচ থেকে যদি তুমি চার বাদ দাও উত্তর হবে তোমার কত? এক। এবং পরবর্তী জোড় কত? উনত্রিশ, এই পরবর্তী জোড়টা তোমাকে বসাতে হবে, তাহলে হয়ে গেল একশো উনত্রিশ। এবার এখানে তুমি যে সংখ্যাটা পাবা, সবসময় একই নিয়ম, এখানে যে সংখ্যাটা পাবা তার দ্বিগুণ সংখ্যা তোমাকে এই প্রথমে লিখতে হবে। তো এখানে প্রথমে আমি পেয়েছিলাম দুই, ঠিক আছে? প্রথমে কত পেয়েছিলাম? দুই। তো এই দুইয়ের দ্বিগুণ মানে দুই এক দুই দ্বারা গুণ করতে হবে, দুই এক দুই দ্বারা গুণ করলে চার, ঠিক আছে? এই চারটা আমরা এখানে লিখে দিলাম। কেউ আবার ভেবো না যে আমরা এখানে চার লিখেছি তাই এখানে লিখছি, এটা কিন্তু আসলে না। আমরা ভাগের নিয়মে বুঝাইছিলাম যে এখানে যাই লিখবো না কেন এখানে ডাবল এখানে লিখবো, এখানে ডাবল না, ঠিক আছে? তো এখানে ডাবল হচ্ছে চার, আর পরবর্তী আমরা কত নিব? পরবর্তী সংখ্যা কত? এখানে দেখো পরবর্তী সংখ্যা এখানে তিন, তাই আমরা এখানে পরবর্তী সংখ্যা লিখবো তিন, ঠিক আছে? এবার এই যে তেতাল্লিশ রয়েছে, এই এখানে আমরা কত লিখবো এটা আমরা কিভাবে বুঝলাম? খুবই সহজ উপায়। এই যে তেতাল্লিশ তুমি এখানে পাইলা, এটা দ্বারা আমরা এখন কত নামাইছি? এই লাস্ট সংখ্যা তিন নামাইছি। আমরা এইটা দ্বারা এই তিনকে আমরা গুণ করে দিব, গুণ করে দিলে আমরা কিন্তু পেয়ে যাবো একশো উনত্রিশ, এবং এটা থেকে এটা বাদ দিলে হয় জিরো, ঠিক আছে? তো এই হলো আমাদের ভাগের পদ্ধতি। অতএব আহ পাঁচশো উনত্রিশ এর বর্গমূল হবে হলো তোমার কত? তেইশ। এই ক্লাসটি যদি অবশ্যই বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবা, এবং যদি বুঝতে না পারো প্রবলেম লিখবা। আর যদি একবারেই তুমি প্রথম হয়ে থাকো তাহলে পূর্বের দুই একটা ক্লাস তোমরা খেয়াল করবা, যেখানে আমি এই ভাগের নিয়ম সহ বোঝাচ্ছিলাম, সেই ক্লাসটা দেখলে হয়তো তুমি এটা অনেক ভালো বুঝতে পারবা, ঠিক আছে? সুতরাং পাঁচশো উনত্রিশ এর বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন, ঠিক আছে? একক স্থানে বলতে এই প্রথম যেটা এটাকে বোঝানো হচ্ছে একক স্থানে, ঠিক আছে? আমরা তো এটা জানি যে একক, দশক, শতক এই হিসাবটা আমরা কিন্তু জানা আছে আশা করি আমাদের সবার। আচ্ছা, তার পরবর্তী সংখ্যা হলো তিন হাজার নয়শো পঁচিশ। এটাকে আমাকে আবার ভাগের সাহায্যে কি করতে হবে? বর্গমূল। আমি কিন্তু গুণের সাহায্যে বর্গমূল দেখাইছি, আবার ভাগের সাহায্য দেখাচ্ছি। তো ভাগের সাহায্যে যদি বর্গমূল নির্ণয় করি তো আমাদের এই টেকনিকটাকেই কিন্তু ইউজ করতে হবে। আবার সেম ভাবে একটা ক্যালকুলেটর নিয়ে আসতে হবে। তো আমি আবারও তোমাদের জন্য এই ক্যালকুলেটরটা নিয়ে আসবো। তো চলো আবারও সেই ক্যালকুলেটরটা নিয়ে আসি। তো আমি এখানে ক্যালকুলেটরটা নিয়ে এসে নিচে করে দিলাম। দেন আমি আবারও সেই ক্যালকুলেটর তোমাদের জন্য নিয়ে আসবো এবং সেটাকে এই সাইডে দেখাবো, যেহেতু আমার অঙ্কটা এই পাশে রয়েছে। তো আমি অঙ্কটাকে এখানে নিয়ে এসে তোমাদেরকে ক্যালকুলেটর দিয়ে আবার দেখাবো যে আমরা কিভাবে উত্তরটা করবো। তো আমি এই পাশটা তোমাদের জন্য ক্যালকুলেটর থাকার জন্য এই জায়গায় রাখলাম, এই যে আমার এখানে ক্যালকুলেটর থাকবে, দেন এখানে অঙ্ক। আচ্ছা, প্রথমে এখানে তিন হাজার কত দেখো, তিন হাজার নয়শো পঁচিশ। তো আমি এটা লিখবো, আগে রুটটা দিয়ে নেবো, যেহেতু বর্গমূল করছি তো আমি রুটটা দিয়ে নেব। তিন হাজার নয়শো পঁচিশ দেওয়ার পর আমরা সমান দিব। সরি, এরকম আসলো কেন, আমি কি কিছু ভুল লিখলাম? তিন হাজার নয়শো পঁচিশ দিলে আমাদের সরি সরি এসএসডি তাই এখানে আসতেছে তোমার কত, বাষট্টি পয়েন্ট সিক্স। তো আমি এই জিনিসটাই বাষট্টি পয়েন্ট সিক্স, এরপর দেখো অনেকগুলো ঘর কিন্তু আসতেছে আমার ক্যালকুলেটর। তুমি যদি দেখো বাষট্টি পয়েন্ট সিক্স, তারপর কত আছে six four nine eight two zero, অথবা তোমার ক্যালকুলেটর আরো আসতে পারে। আর নিয়ম হলো সর্বোচ্চ এক ঘর পর্যন্ত নিবা কি দুই ঘর পর্যন্ত নিবা। তো আমি এখানে এক ঘর নিলে ছয়, দুই ঘর নিলে এখানে চার আছে, পাঁচ নিতে হবে। কেন নিতে হবে এগুলো পরে কথা বলবো আমরা। তো এই জন্য আমরা বাষট্টি পয়েন্ট সিক্স পর্যন্ত নিলাম, বাকিগুলো আমরা এখানে গ্রহণ করলাম না। আচ্ছা, তো আমি এটা করব, তো আমি এই জন্য নিলাম কত বাষট্টি পয়েন্ট সিক্স। এবার আমাকে করতে হবে জোড় বাঁধাতে হবে। তো এদিক থেকে আমি জোড় বাঁধাবো দুইটা, এদিক থেকেও জোড় বাঁধাবো দুইটা। তো এদিকে তো আর নাই যে জোড় বাঁধাবো, বেজোড় আছে। এবার প্রথম যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাকে তোমাকে কি করতে হবে স্কোয়ার। স্কোয়ার মানে আমরা বলছি বর্গ করা। যেমন ধরো প্রথম সংখ্যাটা কত রয়েছে ছয়, তো আমি এখানে ছয় লিখলাম। দেন স্কোয়ার, দেখো আমার কাছে এখানে একটা স্কোয়ার চিহ্ন আছে, তোমাদের ক্যালকুলেটর যদি থাকে সেই ক্যালকুলেটর অপশন আছে, অথবা তোমরা ছয় এক ছয় দ্বারা গুণ করবা, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় কত হবে ছত্রিশ। তো এই ছয় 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 ছত্রিশ আমরা এখানে লিখবো। তারপরে এই উনচল্লিশ মানে নয় থেকে আমরা বাদ দিব হলো ছয়, বাদ দিলে হলো কত তিন, এই হলো তিন। এন্ড তিন থেকে তিন বাদ দিলে হয়, এই তিন থেকে যদি আমরা এই তিনটা বাদ দিই তাহলে থাকে হলো শূন্য, যেটা আমাদের লেখার প্রয়োজন নেই। তো এর পরবর্তী কাজ হলো পরবর্তী জোড় আমাদের নিচে নামাতে হবে। পরবর্তী জোড় কত পঁচিশ, এটা আমরা নামাবো। আমি আগের এই কিছুক্ষণ আগে যে সমস্যার সমাধান করলাম সেখানে কিন্তু বললাম যে এখানে যা আছে তার ডাবল নিতে হবে, এখানে হচ্ছে ছয়, তো সেক্ষেত্রে তুমি কি করবা ছয়ের ডাবল নিয়ে নিবা। তো ছয়ের ডাবল কত বারো, তো এই ছয়ের ডাবল বারো আমরা এখানে লিখলাম। এবং পরবর্তী সংখ্যা কত, পরবর্তী সংখ্যা দুই, এই দুইটা আমরা এখানে নামিয়ে নেব। এবার পেলাম কত একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশে এই যে যে সংখ্যাটা আমরা এইমাত্র দুই নামালাম, মানে এখান থেকে এখানে নামালাম, এই একশো সরি একশো বাইশে এই দুই দ্বারা আমাদের গুণ করতে হবে। তো একশো বাইশে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হবে হলো দেখো একশো বাইশ গুণন দুই, সরি উঠলো না, মেন কথা হবে হলো দুইশো চুয়াল্লিশ। তাও আমি তোমাদের দেখা দিচ্ছি একশো বাইশ গুণন দুই তোমার হচ্ছে কত দুইশো চুয়াল্লিশ, এই হলো তোমাদের দুইশো চুয়াল্লিশ, ঠিক আছে। এবার আমরা এটা থেকে এটা বিয়োগ করবো সেম ভাবে। তো এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে এক, পাঁচ থেকে যদি চার বাদ দিই হবে এক, দুই থেকে আসলে চার বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে আমাকে এক ধরে নিতে হবে। তার মানে বারো থেকে আমাকে বাদ দিতে হবে কত চার, বারো থেকে চার বাদ দিলে হয় আট। তো হাতে এক নিয়েছে, সেই একটা যদি এখানে শোধ দিয়ে দিই তাহলে এখানে কত তিন, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, দরকার নেই, তো হলো কত একাশি। তো এর পরবর্তীতে আমাকে দেখো আমি কিন্তু পরবর্তীতে কি নিয়েছি, আমাকে মনে রাখতে হবে যে পরবর্তী ঘর বসাতে হবে, কিন্তু পরবর্তী কিন্তু আর ঘর নেই। তো সেক্ষেত্রে আমাকে এখানে পয়েন্ট নেওয়া হয়েছে, দেখো এখানে পয়েন্ট, এই পয়েন্টের জন্য নেওয়া হবে দুইটা শূন্য, ঠিক আছে। পয়েন্টের কারণে কয়টা শূন্য নিতে হবে দুইটা। তো এর পরবর্তীতে আবারও আমরা এখানে যে সংখ্যাটা লিখবো তার কত লিখবো ডাবল, কত লিখবো ডাবল। তো দেখো আমরা অলরেডি পয়েন্টের কারণে এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা হয়ে গেছে। তারপরে আমরা এখানে ওয়ান টু ফোর পর্যন্ত নেওয়া হয়েছিল আমাদের বারো পর্যন্ত, তো আমাদের এবার নেওয়া হলো কত বাষট্টি। তুমি একটু খেয়াল করো আমরা কিন্তু বাষট্টি পর্যন্ত নিয়েছি। তো এই বাষট্টির এবার আমাদেরকে দ্বিগুণ করতে হবে, আগের বার আমরা জানিয়েছিলাম, তার থেকে এবার আবার কি করতে হবে দ্বিগুণ। তো সেক্ষেত্রে আমরা করবো বাষট্টি গুণন দুই, বাষট্টি গুণন দুই করলে আমাদের আসছে হলো একশো চব্বিশ, এই হলো আমাদের একশো চব্বিশ। এবং পরবর্তী সংখ্যা হলো ছয়, এই ছয়টা আমরা এখানে নামিয়ে নিব। এবার এই যে এই যে সংখ্যাটা, এটা আমরা নামালাম কত, এখান থেকে আমরা নামিয়েছি ছয়। এই যে সংখ্যাটা রয়েছে তোমার এক হাজার বারোশো ছেচল্লিশ, এইটাকে আমরা এই ছয় দ্বারা কি করবো, গুণ, গুণ করলে পাবো সাত হাজার চারশো ছিয়াত্তর, ঠিক আছে? কত পাবো তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা তো বুঝবে না, অনেকে বুঝতে চাবা না। বারোশো ছেচল্লিশ গুণন কত, ছয়। আমি সবসময় চেষ্টা করি যে সবচেয়ে দুর্বল ছাত্র যে তাকেও বোঝানো, যেন তোমরা বাকিরা সবাই বুঝতে পারো, ঠিক আছে? তো এখানে দেখো সাত হাজার এই ছয়, এটা কিন্তু বসালাম, দেন এটাকে আমরা বিয়োগ করলে পাচ্ছি এইটা। তো এরপরে কিন্তু আমাদের অলরেডি সংখ্যা শেষ হয়ে গেছে। তো এরভাবে করলে অনেকগুলো আসবে, কারণ আমরা পয়েন্টের পর অনেকগুলো সংখ্যা পেয়েছি। তো আমরা এই পর্যন্ত উত্তর রাখবো আহ তিন হাজার নয়শো পঁচিশ এর বর্গমূল হচ্ছে বাষট্টি পয়েন্ট সিক্স প্রায়। সেক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক চাইছিল উত্তরে, তো আমরা একক স্থানীয় অঙ্কে লিখবো কত, একক স্থানীয় অঙ্ক কোনটা, এইটা কত দুই, দশমিকের পরে যেটা থাকে। অতএব সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো কত দুই, দশমিকের সাথে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে? তো আমাদের কিন্তু পরবর্তী এই প্রশ্নের সমস্যার সমাধান কিন্তু করা হয়ে গেল। এরপরে এখনো দুইটি প্রশ্ন রয়েছে, কিন্তু আমাদের আসলে দশ মিনিট ক্লাস চলে, তো সেই অনুসারে আমাদের টাইমটা শেষ হয়ে গেছে। তো এই জন্য আজকে আমরা সেই প্রশ্নের উত্তরটি করে দিতে পারছি না। তো পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে করিয়ে দিব। এবং অবশ্যই তুমি যদি ক্লাসগুলো বুঝতে পারো সেক্ষেত্রে ভিডিও সেকশনে তুমি লিখবা thank you ভাইয়া, এবং যারা বুঝতে পারো না তারা লিখবা প্রবলেম। তোমাদের কমেন্টগুলো দেখলে আমরা অনুপ্রাণিত হই তোমাদের পরবর্তী ক্লাসগুলো অতি তাড়াতাড়ি দেওয়ার জন্য, ঠিক আছে? একটা কথা, যারা আমাদের চ্যানেল নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং সবাই পাশে থাকবা। আর যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা এই ভিডিওর প্লেলিস্টে চলে যাও এবং সেখান থেকে পূর্বের সকল ভিডিও দেখে নিবা। দেখ সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।